আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। চলে আসলাম সেই মিউজিয়ামে, যে মিউজিয়ামের কথা বলতেছিলাম অনেক আগের থেকে, যে অনেক সুন্দর, মানে মানে আধুনিক আর কি, অত্যাধুনিক আর কি, মানে খুব সুন্দরভাবে করছে। মানে এরকম মিউজিয়াম ওয়ার্ল্ডের সব দেশেই থাকে, বড় বড় শহরগুলোতে আপনার এগুলো ওয়ার্ল্ডের সব জায়গায় থাকে। মনে করেন সেকেন্ড ওয়ার্ল্ডে আগে কেমন ছিল বা তারপরে কেমন ছিল বা তারা যুদ্ধ করার সময় কী কী ব্যবহার করছিল, কী কী করছিল, এই ধরনের একটা মিউজিয়াম ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশে থাকে আর কি। তো এটাই প্রথম বাংলাদেশেও করেছে এভাবে, খুব ভালোই লাগছে, খারাপ লাগে না, খুব সুন্দর করছে দেখার মতো। এখানে আসলে মনে করেন মনে পড়ে যায়, মানে স্বাধীনতার সময় তারা কীভাবে কী করলো, মানে এত কষ্ট করে দেশ স্বাধীন করছে, অনেক কিছু এখানে আছে, তথ্য পাওয়া যায়, আর অনেক কিছু আছে এখানে নাই আমার কাছে মনে হলো আর কি। যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দরভাবে গুছিয়েছে জায়গাটা, মিউজিয়ামটা একবার সুন্দরই করছে দেখার মতো। আমরা এখন একেবারে চলে আসলাম নিচে, যেখানে শুধু সমুদ্রের মাছ আর মাছ, মানে ওখানে এই জায়গাটা এইভাবে করা হয়েছে, মানে খুবই সুন্দর করা হয়েছে দেখার মতো। অ্যাকচুয়ালি সত্য কথা বলতে কি, যারা না গিয়েছেন এখন পর্যন্ত আপনারা যাওয়ার দরকার, এক নজর দেখে আসেন, কারণ দেশে আমার একটা সুন্দর একটা জিনিস আছে, এই জিনিসটা দেখার দরকার আছে। দেখলে অনেক কিছু জানতেও পারবেন, অনেক কিছু বুঝতেও পারবেন। এখানে অনেক কিছু আছে দেখা এবং বোঝার মতো, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তা আমি এই জায়গাটায় মানে মিউজিয়ামটা এসে খুব ভালোই লাগছে, এত সুন্দর করে করছে, এত সুন্দর, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মানুষও মোটামুটি আছে, আসা যাওয়া করে, ভালো লাগে, খারাপ লাগে না। এতটা গ্যাঞ্জাম নাই অন্য অন্য জাদুঘরে বা অন্য অন্য মিউজিয়ামে তো অনেক অন্য অন্য যেখানে যান খুবই গ্যাঞ্জাম থাকে, এখানে গ্যাঞ্জামটা একটু কম বলে সুন্দরভাবে আমি ভিডিও ভিডিওটা সুন্দরভাবে করতে পারতেছি, যেন আপনারাও দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ খুবই সুন্দরভাবে করতেছি। কারণ আপনারা যারা না আসছেন এখন পর্যন্ত, আসে দেখে যান এক নজর, ভালোই লাগবে, দেখেন দেখার মতো। সত্যি কথা বলতে কি মানে কি বলবো, আমার ভাষা নেই, এখানে সুন্দর করছে আর কি বলার বাইরে। এখানে আর আরও এক দুইটা পর্ব হয়তো আছে, তারপর আমরা চলে যাবো আর কি। যে দুইটা পর্ব আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তবে আপনারা সবাই সাথেই থাকবেন আর দেখবেন আর কি, দেখার তো কোনো শেষ নেই, জানার কোনো শেষ, দেখতে থাকবেন আর কি, ঘুরবেন আর দেখবেন, সময় কাটাবেন, ভালোই লাগবে, সময়টা পাস হয়ে যাবে। আর সময় যে সময়ের সাথে সাথে আপনারা অনেক কিছু জানতেও পারবেন, দেখতেও পারবেন আর কি। তা আমার কাছে সত্যি মানে খুব ভালো লাগছে আর কি। ওইসব ক্রেডিট আমার শালার কাছে যাই, কারণ সে আমাকে বললো, দুলাভাই এমন একটা জিনিস দেখাবো, আপনি এটা কল্পনা করতে পারবেন না, এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো। অ্যাকচুয়ালি সে না আসলে হয়তো বা আমার যাওয়া হইতো না, কারণ সে অনেক ব্যস্ত থাকে, তা ব্যস্ততার মধ্যে আমাকে অনেক সময় দিয়েছে, অনেক ধন্যবাদ। আর তার সময় দেওয়ার কারণে আমি ভিডিও করতে পেরেছি, যে ওখানে যেতে পেরেছি, একটা জিনিস দেখতে পেরেছি। আর আমাকে জড়িয়ে আপনারা যারা দেখছেন, আমার ব্লগের সাথে যারা জড়িত আছেন বা অন্য অন্য যারা জড়িত আছেন, তারা যারা দেখছেন ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে তো দেখছেন আপনারা, আমার জড়িয়ে অনেক কিছু অনেকেই দেখতেছে পুরা ওয়ার্ল্ডে। তো এই জিনিসটা খুবই ভালো লাগে আর কি, যে আমি দেখছি একজনের মাধ্যমে, আমার মাধ্যমে অনেকেই দেখতেছেন আপনারা, অনেকেই জানতেও পারতেছেন এবং অনেকে দেখে মনেও চাইতেছে যে আপনারা এখানে গিয়ে অ্যাকচুয়ালি দেখার দরকার, এরকম ভাবতেছেন ভাবতেছেন অবশ্যই যাবেন, দেখে আসবেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। খুবই সুন্দর জায়গা। যাই হোক, তা আপনারা সবাই ভালো থাকবেন আর কি। আর যখনই মনে চাইবে একটু ঘুরবেন গাড়বেন, ঘুরলে মন ভালো থাকে, অ্যাকচুয়ালি অনেক কিছু দেখাও যায়, মনটাও ফ্রেশ থাকে, সুন্দর লাগে, খারাপ লাগে না। আর এই জায়গাটাও দেখার মতোই, আপনারা যতই দেখবেন ততই অবাক হবেন। এক খুব সুন্দরভাবে করেছে, যদিও সময় এতটা নাই, তারপর যতটুকু পারতেছি মানে এদিক ওদিক যাচ্ছি, গিয়ে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, যেহেতু চলেই যখন আসছি সেই জন্য আর কি। যাই হোক, তাইলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।